তোমারে তো একজন নেতা বাড়াইছে অভিভাবক ভাগিনা কোটায় নাকি মন্ত্রী হবে বাড়াইছে না এমপি হইলে মন্ত্রী প্রিয় ভাই ভাগিনা কোটায় তো এখনো মনোনয়নটাই নিশ্চিত করতে পারেন নাই এমপি তো পরের কথা আরে মন্ত্রী হতে গেলে তো সরকারে যেতে হবে সরকারে যাবেন কিনা তারে গ্যারান্টি নাই আর আপনি ডোমাদার দ্বন্দের মন্ত্রী হয়ে বসে আছেন। ঠিক। এই আর কতদিন চলবে? গত 17 বছর আপনি কোথায় ছিলেন? গত 17 বছর তা আপনি গর্তে লুকিয়ে ছিলেন বিদেশে বসে বসে দেশ থেকে চাদাবাজি করে আপনাকে টাকা পাঠিয়েছে সেই টাকা খেয়ে আপনি বিদেশে বিলাসবহুল জীবন যাপন করেছে।। এখন বলতেছে উন্নয়নের বন্যা বয়ে দিবে ডোমার দেবলা।

আমাদের তোমারে আরেকটা মেডিকেল দরকার আছে না। আপনি ইচ্ছা করলে দুই সালে তোমারে একটা মেডিকেল প্রতিষ্ঠিত করতে পারতেন আপনি ইচ্ছা করলে ডিমলার ও ইউনিয়নটাকে ভেঙে ওটাকে পৌরসভা করতে পারতেন আপনি কি করেছেন আজকে তোমারের রাস্তাঘাট ডোমারের পৌরসভার অবস্থা ইচ্ছা করলেই তোমারকে আপনি একটি আধুনিক পৌরসভা করতে পারতেন আপনি কি করছেন সতেরো বছর ফলে থাকিয়ে এসে আবার ডোমার ডিমলা বাসিক ধোকা দেওয়ার একটা চেষ্টা করতেছেন ডোমার ডিমলার মানুষ জানে প্রিয় ভাই আমার মাওলানা আব্দুল সাত্তারের উপরে গত সতেরো বছর এমন কোন জুলুম নির্যাতন নাই যে করা হয়নি তার নামে ক্রসফায়ার ছিল হুমকি ধামকি ছিল অনেকবার তাকে কারাবরণ করতে হয়েছিল প্রিয় ভাইরা আমার তারপরও কিন্তু তিনি এই আ টিমলা সেরে পালিয়ে জাননি ঠিক দুসময়ে বরকত তোমার টিমলার মানুষের পাশে ছিলেন তোমার টিমলার মানুষ যারাই গ্রেফতার হয়ে জেলখানায় গিয়েছিল মাওলানা আব্দুর সাত্তার তদবীর করে ওই ভাইদেরকে জেল থেকে মুক্তি করার ব্যবস্থা করে দিয়েছিলেন যে ভাইরা আমাদের জেলে গিয়েছিল মাওলানা আব্দুর সাত্তার চাল ডাল কিনে ওই জেলখানায় বন্দি ভাইদের বাড়িতে চাল ডাল পৌঁছাই দিয়েছিলেন সতেরো বছর যে আব্দুল সাদ্দার ডিমলাবাসীর পক্ষে ছিল ডোমারবাসীর পক্ষে ছিল তাই ডোমার ডিমলাবাসীর সিদ্ধান্ত নিয়েছে আর কোন পলাতককে তারা নির্বাচিত করবে না আর কোন বটপরকে তারা নির্বাচিত করবে না আর কোন দুর্নীতিবাসকে তারা নির্বাচিত করবে না ইনসাফপূর্ণ শান্তিপূর্ণ ডোমা টিমলা গঠনের জন্য তারা অবশ্যই মামারা আব্দুল সাত্তারকে নির্বাচিত করবে